নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে জালি পিঠা অথবা ছিটা রুটিও বলতে পারেন। শীতের সকালে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি থাকে হাঁসের মাংস অথবা আপনাদের পছন্দ মতো মাংস দিয়ে কিন্তু এই পিঠাটা খেতে পারেন। এই পিঠাটা এতটাই নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠাটা তৈরি করার পরে সারাদিন যদি এভাবে রেখে দেন, এরপরেও নরম ভাবটা কিন্তু থেকেই যাবে। আমি খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে লাগবে গরম জল। আমি একটা পাত্রে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর জলটা কিন্তু পুরোপুরি বলক ওঠা যাবে না, হালকা যখন একটু বলক আসা শুরু হবে তখন কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, আর সেই জলটাই কিন্তু লাগবে। আমি আবারও বলছি, পুরোপুরি বলক না আসাই ভালো। হালকা যে বলকটা আসবে এতেই চুলাটা বন্ধ করে দিতে হবে। জলটা হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিতে হবে। এদিকে একটা পাত্রে 300 গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। এটা ভিজা চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে বাজারে শুকনো চালের গুঁড়োটা দিয়েও এই পিঠাগুলো সহজেই তৈরি করতে পারবেন। তবে চালের গুঁড়োটা শুকনো হোক বা ভেজা চালেরে হোক কোনো সমস্যা নেই, তবে চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি কিন্তু আগে থেকেই সুতি একটা কাপড় দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি। আর চেলে নিলে এই পিঠাটা কিন্তু সহজেই তৈরি করা যায়, কোনো রকম সমস্যা হবে না। এই পিঠাটা তৈরি করতে গেলে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, মাত্র একটি উপকরণ দিয়ে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখানে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। তবে জলটা একবারে না দেওয়াই ভালো, অল্প পরিমাণে জলটা দিয়ে আগে খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। এই ছোট টিপসগুলো একটু ফলো করলেই এই পিঠাগুলো যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা বেটার তৈরি করে নেব। তবে এখন কিন্তু পুরোপুরি জলটা ব্যবহার করিনি, অল্প পরিমাণে জলটা দিয়ে বেটারটা আমি একটু তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বেটারটা কিন্তু এখনই একটা ফোমের মতো তৈরি হয়ে গেছে। আর এখানে যদি আপনারা ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই বেটারটা কিন্তু এখানেই সিদ্ধ হয়ে যাবে। বেটারটা কিন্তু একটুও ভালো হবে না আর পিঠাগুলো ভালো মতো তৈরি হবে না। তাই হালকা কুসুম গরম জল যেটা, সেটা কিন্তু ব্যবহার করতে হবে। আমি কিছু সময় এভাবে কিন্তু একটু ফেটিয়ে নিলাম, তবে এখনও কিন্তু পুরোপুরি আমি তৈরি করিনি। আর এখন যেটা করতে হবে, সব কিছু একটু সেট হওয়ার জন্য আমি 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। আমি এবার একটা ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। 5 মিনিট হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এখানে কিন্তু আরও কিছুটা জল ব্যবহার করতে হবে। তার আগে আর একটু হাত দিয়ে আমি খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিব।
বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই পিঠা তৈরি করতে কিন্তু দেখতেই পারছেন কোনো রকম ঝামেলা নেই, শুধু কিন্তু চালের গুঁড়োটা ভালোভাবে চেলে নিতে হবে আর হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। এখন যেটা করতে হবে, এই বেটারটা একবারে একটা নর্মাল প্লাস্টিকের ব্যাগে আমি ভরিয়ে নেব। আর দেখতে পারছেন আমি কি প্লাস্টিক ব্যবহার করেছি। একবারে কিন্তু নর্মাল একটা প্লাস্টিকের ব্যাগে এই বেটারটা আমি কিছুটা ভরিয়ে নেব। এরপরে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর চুলার আঁচটা কিন্তু হাই হিট করে দিয়ে আগে ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিলাম। এরপরে চুলার আঁচটা কিন্তু লো করে দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আর কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এটা কিন্তু ডিজাইনের কিচ্ছু না, আপনার মনের মতো করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কত সহজে একটা নর্মাল প্লাস্টিকের ব্যাগ দিয়ে এই পিঠাগুলো তৈরি করা যায়। তবে প্লাস্টিকের যে মুখটা আছে ছোট্ট করে ছিদ্র করে নিতে হবে, এরপরে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু হতে বেশি সময় লাগে না, 10 হইতে 15 সেকেন্ডের মতো হলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কত সহজেই পিঠাটা হয়ে গেল। এবার কিন্তু আপনার মনের মতো করে ভাঁজ করে নিতে পারেন অথবা এভাবেই রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটা ভাঁজ করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে ফ্রাই প্যানে কিন্তু আলতোভাবে এই কাজটা করতে যাবেন, না হলে হাতে কিন্তু গরম লেগে পুড়ে যেতে পারে। তবে আমার কিন্তু অভ্যাস আছে, কোনো সমস্যা নেই। পিঠাটা কিন্তু দেখতে ভালোই হয়েছে। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যখন তৈরি করতে যাবেন তখন আপনার ইচ্ছে হবে অনেকগুলো পিঠা তৈরি করি, কারণ এই পিঠা তৈরি করাটা এতটাই সহজ। নতুন যারা কোনো সময় এই পিঠাটা তৈরি করেনি তারাও কিন্তু কম সময়ে এই পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারবে।
আমি কিন্তু একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো তৈরি করার পরে আপনারা যদি সারাদিন এভাবে রেখে দেন, এরপরেও নরম যে ভাবটা আছে, নরম ভাবটা কিন্তু কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না বা শক্ত হবে না, খেতেও খুব ভালো লাগবে। আর যদি আপনাদের পছন্দ মতো কোনো মাংস থাকে তাহলে কিন্তু একবারে জমে যাবে। আর দেখা গেল আপনার বাড়িতে হঠাৎ কোনো অতিথি চলে আসলো, অতিথি আপ্যায়নের জন্য ঝটপট এই পিঠাটা তৈরি করে দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।